ফেস পাউডার যদি ফাউন্ডেশনের মতো Full Coverage দেয়, তাহলে অবাক না হয়ে কোথায় যাবেন? এতটা Full Coverage একটা ফেস পাউডার কিভাবে দিচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। এটা কি ফেস পাউডার নাকি অন্য কিছু? মুখের স্পটগুলো পর্যন্ত ফাউন্ডেশন ছাড়া হাইড করে ফেলছে। এই ভিডিওগুলো দেখে পুরাই আমার মাথায় হাত, মানে আমি বুঝতেই পারছি না যে এটা জিনিসটা আসলে কি। এখন আমি আপনাদের চোখের সামনে ফেস পাউডারটা আমার স্কিনে ইউজ করবো, আপনারা নিজেরাই যাচাই বাছাই করবেন যে আসলেও কি এটা Full Coverage নাকি পুরোটাই ধোকা। প্রথমবার ইউজ করে আমি রীতিমতো টাসকি খেয়ে গেলাম, মানে একটা কম্প্যাক্ট পাউডার এই পরিমাণে Full Coverage কিভাবে হয় আপনারা জাস্ট দেখেন আমার দুই পাশে গালের ডিফারেন্সটা, এক পাশে আমি ইউজ করেছি আরেক পাশে কোনো রকম ইউজ করা হয়নি। কি পরিমাণে Full Coverage কম্প্যাক্ট পাউডারটা, আমি নতুন করে আর কি বা বলবো, আপনারা নিজের চোখেই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিস অ্যান্ড মিসেস এর Full Coverage compact powder, যেটা কিনা বাংলাদেশে বেশ ভাইরাল। আর এই ভাইরাল পাউডারটা কিন্তু আমি ফার্স্ট টাইম ইউজ করছি না, এর আগেও একবার ইউজ করেছি, সেকেন্ড টাইম আবার নিলাম, তাহলে বুঝতেই পারছেন আমার কতটা পছন্দের। Most importantly full coverage powder use করার ক্ষেত্রে আপনারা অনেকেই ভুলটা করেন, ড্রাই ফেসে ইউজ করেন, যার ফলে আপনাদের স্কিনে ঠিকভাবে বসে না, পাউডারই লাগে, খুবই বিচ্ছিরি লাগে দেখতে। অবশ্যই Full Coverage powder use করার আগে একটা ভালো হাইড্রেটিং ময়শ্চারাইজার ইউজ করে নেবেন, যাতে করে ফেসটা হাইড্রেটিং অ্যান্ড গ্লোই লাগে, যেমনটা আমার ছিল। এতে করে কিন্তু আপনার পাউডারটা একদম Full Coverage হয়ে বসবে স্কিনে। আর পাউডারি ভাবটা পছন্দ না হলে আমার মতো একটা সেটিং স্প্রে ইউজ করে নেবেন, that's it. Just এই Full Coverage পাউডার দিয়ে আমার ফুল ফেসের মেকআপ কমপ্লিট। পাউডারটা নিয়েছি বিউটি প্লাস পেজ থেকে, মাস্ট ট্রাই। এভরিডে স্কিনের সব দাগ লুকিয়ে মাত্র 5 মিনিটে মেকআপ করার জন্য বেস্ট। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। টাটা।